আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর-৩ আসনে মনোনয়নপত্র যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ক্ষমতাসীন দল ব্যতীত প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর পাঁচজন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়েছে। শুক্রবার জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা রিটার্নিং অফিসার মোহাম্মদ কামরুল হাসান মোল্যা-এর সভাপতিত্বে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। মোট ছয়জন প্রার্থীর মধ্যে বিএনপি, জেএসডি, জামায়াতে ইসলামী, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা বৈধতা পেয়েছেন। তবে স্বতন্ত্র প্রার্থী মোর্শেদুল ইসলাম আসিফের মনোনয়নপত্র বাতিল হয়েছে। বৈধ প্রার্থীদের তালিকা: নায়াব ইউসুফ আহমেদ, বিএনপি, আরিফা আক্তার বেবি, জেএসডি, মোহাম্মদ আব্দুত তাওয়াব, জামায়াতে ইসলামী, মোহাম্মদ রফিকুজ্জামান মিয়া, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কে.এম. ছরোয়ার, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই বৈধ ঘোষণার ফলে ফরিদপুর-৩ আসনে একটি প্রতিযোগিতামূলক নির্বাচনের ক্ষেত্র তৈরি হল।
ঠিক আছে আপা, একটু আগে আসেন সবাই একসাথে। হ্যাঁ, ঠিক আছে।
প্রার্থী হচ্ছেন কে.এম. সারোয়ার, পিতা মোহাম্মদ আনোয়ারউদ্দিন, সাং পোড়াদিয়া, পোস্ট অফিস পৌঁছতি, নগরকান্দা। এটা কোত্থেকে আসলো?